মদিনার আকাশ তখনও কালো শোকে ঢাকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর নেই, এই সত্যটি যেন কেউই মেনে নিতে পারছিল না। কিন্তু যিনি সবচেয়ে বেশি ভেঙে পড়েছিলেন, তিনি ছিলেন নবীকন্যা হজরত ফাতেমা রাদিয়াল্লাহু। বাবার ইন্তেকালের পর থেকে তার হাসি হারিয়ে গিয়েছিল। যে ঘরে একসময় নবীজির কণ্ঠে কুরআন ধ্বনিত হতো, সেই ঘর আজ নিঃশব্দ। আজকের ভিডিওতে আমরা জানব মা ফাতেমার মৃত্যুর দিন সকালে কি ঘটেছিল। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ফাতেমা রাদিয়াল্লাহু প্রায়ই বাবার কবরের পাশে বসে থাকতেন। কখনো কিছু বলতেন না, শুধু চোখ বেয়ে অশ্রু ঝরত। তিনি বলতেন, আব্বা ছাড়া দুনিয়াটা খুব শূন্য। শরীর দুর্বল হতে শুরু করল, খাবারে রুচি নেই, রাতে ঘুম নেই। Hazrat Ali রাদিয়াল্লাহু সব দেখতেন, কিন্তু কিছুই করতে পারতেন না। এই শোকই ছিল তার অসুস্থতার শুরু। মদিনার নারীদের সান্ত্বনা ও এক অদ্ভুত প্রশান্তি। ফাতেমা রাদিয়াল্লাহুর অসুস্থতার খবর মদিনার প্রতিটি ঘরে পৌঁছে গিয়েছিল। আনসার ও মুহাজির নারীরা দল বেঁধে তাকে দেখতে আসতেন। তারা যখন ঘরের কোণে জীর্ণশীর্ণ ফাতেমাকে দেখতেন, তাদের বুক ফেটে কান্নার আসত। তারা জানতেন এই নারী আর কেউ নন, স্বয়ং রহমতুল্লিল আলামিনের কলিজার টুকরা। নারীরা তাকে ঘিরে বসতেন এবং সান্ত্বনা দিয়ে বলতেন, হে আল্লাহর রসুলের কন্যা, আপনি জান্নাতের নারীদের নেত্রী। আপনি আমাদের চেয়েও বেশি সবর বা ধৈর্যের গুরুত্ব জানেন। আপনার ছোট ছোট সন্তান রয়েছে, আপনি নিজের শরীরের দিকে তাকান। আপনি ভেঙে পড়লে হাসান হুসাইন কার আশ্রয়ে বড় হবে? আপনি রসুলের কন্যা, দয়া করে একটু শক্ত হন। নারীদের এই আকুতি শুনে ফাতেমা রাদিয়াল্লাহু কখনও বিরক্ত হতেন না। তিনি কেবল এক চিলতে ম্লান হাসি হাসতেন। সেই হাসিতে কোনো পার্থিব বিষাদ ছিল না, ছিল এক স্বর্গীয় তৃপ্তি। তিনি খুব নিচু স্বরে বলতেন, আমি তো শক্তই আছি বোন, আমি শুধু অপেক্ষায় আছি। সবাই জানত তিনি কিসের অপেক্ষা করছেন। তিনি সেই শুভক্ষণের অপেক্ষা করছেন যখন মালাকুল মউত এসে সংবাদ দেবেন যে ওপারে তার বাবা তার জন্য অপেক্ষা করছেন। দুনিয়ার মায়া তখন তার কাছে তুচ্ছ হয়ে গিয়েছিল। নীরবতার ভাষা ও আধ্যাত্মিক প্রস্তুতি। অসুস্থতার এই দিনগুলোতে ফাতেমা রাদিয়াল্লাহ খুব বেশি কথা বলতেন না। তার নীরবতা ছিল প্রার্থনার মতো গভীর। তিনি অধিকাংশ সময় জিকির ও তাসবিহ পাঠে মগ্ন থাকতেন। যখনই একটু শক্তি পেতেন, জায়নামাজে গিয়ে দাঁড়াতেন। শরীরের হাড়গুলো বেরিয়ে আসছিল, দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকতে কষ্ট হতো, তবুও তিনি তার রবের সামনে দাঁড়ানো ছাড়েননি। তিনি জানতেন যে যাত্রা তার সামনে অপেক্ষা করছে, তার পাথেয় কেবল ইবাদত আর আল্লাহর সন্তুষ্টি।
তার এই নীরবতা ছিল আসলে এক প্রস্তুতি। তিনি নিজেকে গুছিয়ে নিচ্ছিলেন। তার মনের ভেতর তখন রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই শেষ কথাগুলো প্রতিধ্বনিত হতো, যা তিনি ইন্তেকালের সময় তার কানে কানে বলেছিলেন। নবীজি বলেছিলেন, তার পরিবারের মাঝে ফাতেমাই সবার আগে তার সাথে মিলিত হবেন। এই স্মৃতি ছিল ফাতেমার জন্য সব যন্ত্রণার উপশম। হজরত আলী রাদিয়াল্লাহুর সাথে সেই নিভৃত আলাপ। একদিন বিকেলে যখন সূর্যের আলো মদিনার খেজুর বনের আড়ানে ডুবডুবু, তখন ফাতেমা রাদিয়াল্লাহু তার জীবনসঙ্গী হজরত আলী রাদিয়াল্লাহুকে কাছে ডাকলেন। আলী রাদিয়াল্লাহু যখন তার শিয়রে এসে বসলেন, ফাতেমার চেহারায় এক অপার্থিব আভা দেখতে পেলেন। ফাতেমা ধীর স্বরে বললেন, হে আলী, আমার মনে হচ্ছে আমার সময় খুব কাছে। আজ রাতে বা কাল ভোরে হয়তো আমি আমার বাবার কাছে চলে যাব। এই কথাটি শুনে আসাদুল্লাহ বা আল্লাহর সিংহ বলে পরিচিত আলী রাদিয়াল্লাহু ভেতর থেকে কেঁপে উঠলেন। যার তলোয়ারের সামনে আরবের বড় বড় বীররা নতজানু হতো, আজ সেই আলী এক অসহায় স্বামীর মতো স্তব্ধ হয়ে গেলেন। তিনি জানতেন ফাতেমা কখনও মিথ্যা বলেন না। তিনি জানতেন বিচ্ছেদের সেই কঠিন মুহূর্তটি দরজায় কড়া নাড়ছে। আলী রাদিয়াল্লাহু নিজের অশ্রু সংবরণ করার আপ্রাণ চেষ্টা করছিলেন, কিন্তু ফাতেমার শান্ত কণ্ঠ তাকে আরও বেশি আবেগপ্রবণ করে তুলছিল। ফাতেমা রাদিয়াল্লাহুর শেষ ওসিয়ত। ফাতেমা রাদিয়াল্লাহু বুঝতে পারছিলেন আলী রাদিয়াল্লাহু কতটা ব্যথিত, তাই তিনি বিষয়টিকে সহজ করার জন্য তার জীবনের শেষ ইচ্ছা বা ওসিয়তগুলো করতে শুরু করলেন। এই ওসিয়তগুলো ছিল ইসলামের ইতিহাসে পর্দার এক অনন্য উদাহরণ। তিনি বললেন, রাতের অন্ধকারে দাফন। হে আলী, আমার জানাজা যেন রাতের অন্ধকারে হয়। আমি চাই না দিনের আলোতে পর পুরুষের দৃষ্টি আমার লাশের ওপর পড়ুক। তিনি এতটাই পর্দানেশীন ছিলেন যে মৃত্যুর পরেও নিজের শরীরের অবয়ব লোকচক্ষুর সামনে প্রকাশ করতে চাননি। তিনি আলী রাদিয়াল্লাহুকে নির্দেশ দিলেন যেন তার জন্য তেমনই একটা ব্যবস্থা করা হয়। জীবনের শেষ দাওয়াত। ফাতেমা রাদিয়াল্লাহুর এই ওসিয়ত কেবল নিজের জন্য ছিল না, এটি ছিল কিয়ামত পর্যন্ত আসা মুসলিম নারীদের জন্য এক নীরব দাওয়াত। তিনি বুঝিয়ে দিয়ে গেলেন, একজন মমিন নারীর মর্যাদা কেবল তার পোশাকে নয়, বরং তার লজ্জাশীলতা ও পর্দার অন্তরালে। মৃত্যুর পর যেখানে মানুষের কোনো বোধ থাকে না, সেখানেও তিনি নিজের পর্দার কথা চিন্তা করেছিলেন। এটি ছিল তার ঈমানের উচ্চতা। আলী রাদিয়াল্লাহু অত্যন্ত ভারী হৃদয়ে তার প্রতিটি কথা শুনলেন এবং কথা দিলেন যে সবকিছু তার ইচ্ছা অনুযায়ী হবে। ফাতেমা রাদিয়াল্লাহু যেন এক বড় দায়িত্ব থেকে মুক্তি পেলেন। তার মুখমণ্ডলে এক প্রশান্তির ছাপ ফুটে উঠল। তিনি জানতেন তার এই ওসিয়ত রক্ষা করার মাধ্যমে তিনি তার বাবার আদর্শকেই সমুন্নত রাখছেন। অসুস্থতা তাকে কাবু করতে পারলেও তার আত্মাকে দমাতে পারেনি। তিনি প্রস্তুত ছিলেন এক অনন্ত যাত্রার জন্য, যেখানে কোনো বিচ্ছেদ নেই, যেখানে কেবল বাবার সান্নিধ্য আর আল্লাহর অশেষ রহমত।
দীর্ঘ অসুস্থতার পর আজ যেন ফাতেমা রাদিয়াল্লাহুর শরীরে হঠাৎ এক অলৌকিক শক্তি ফিরে এসেছে। তিনি জানতেন আজই সেই দিন যার প্রতিশ্রুতি তার বাবা দিয়ে গিয়েছিলেন। আজই সেই দিন যখন তার সব অপেক্ষার অবসান ঘটবে। এক পবিত্র প্রস্তুতির সকাল। দিনের শুরুতেই ফাতেমা রাদিয়াল্লাহু ধীর পায়ে শয্যা ত্যাগ করলেন। গত কয়েক মাস ধরে যিনি অন্যের সাহায্য ছাড়া উঠতে পারতেন না, আজ তিনি নিজেই উঠে দাঁড়ালেন। তিনি গোসল করলেন এবং অত্যন্ত যত্ন সহকারে পবিত্র হলেন। এরপর আলমারি থেকে তার সবচেয়ে পরিষ্কার এবং সাদা রঙের কাপড়টি বের করে পরলেন। তিনি চেয়েছিলেন তার বিদায়টা যেন হয় অত্যন্ত পবিত্র এবং মার্জিত। তিনি তার ঘরটি নিজ হাতে কিছুটা গোছানোর চেষ্টা করলেন, যেন মৃত্যুর পর তার প্রিয়জনদের খুব বেশি কষ্ট করতে না হয়। তার এই প্রস্তুতি দেখে মনে হচ্ছিল তিনি কোনো যুদ্ধের ময়দানে যাচ্ছেন না, বরং অত্যন্ত প্রিয় কারো সাথে দেখা করতে যাওয়ার জন্য সাজছেন। তার মুখমণ্ডল থেকে এক বিশেষ নূর বা জ্যোতি বিচ্ছুরিত হচ্ছিল, যা দেখে Hazrat Ali রাদিয়াল্লাহু নির্বাক হয়ে তাকিয়ে রইলেন। গোসল সেরে ফাতেমা রাদিয়াল্লাহু বসলেন। তার কলিজার টুকরা দুই সন্তান হাসান রাদিয়াল্লাহু এবং হুসাইন রাদিয়াল্লাহু তাকে কাছে ডাকলেন। তখনও তারা হয়তো জানতেন না যে এই ডাকটি তাদের মায়ের কাছ থেকে পাওয়া জীবনের শেষ ডাক। শিশুরা যখন মায়ের কাছে এলো, ফাতেমা রাদিয়াল্লাহু দুজনকে পরম মমতায় দুই বাহু দিয়ে জড়িয়ে ধরলেন। মায়ের গায়ের সেই পরিচিত সুগন্ধ আর বুকের উষ্ণতায় শিশুরা এক অদ্ভুত শান্তি পাচ্ছিল। ফাতেমা রাদিয়াল্লাহু তাদের কপালে চুমু খেলেন এবং দীর্ঘক্ষণ বুকের সাথে চেপে ধরে রাখলেন। এই আলিঙ্গন ছিল এক বিদায়ী আলিঙ্গন, যা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। তিনি তাদের সন্তানদের চোখের দিকে দেখলেন। হাসান রাদিয়াল্লাহু গভীর চোখে মায়ের দিকে তাকিয়ে আছেন, যেন তিনি কিছু একটা অনুভব করতে পারছেন। আর ছোট হুসাইন রাদিয়াল্লাহুর চোখে তখন অশ্রুর টলমল আভা। আল্লাহর পথে চলার শেষ ওসিয়ত। ফাতেমা রাদিয়াল্লাহু জানতেন তার অনুপস্থিতিতে এই সন্তানদের অনেক চড়াই উঠাই পার করতে হবে। তাই তিনি তাদের জন্য সবচেয়ে বড় পাথেয়টি দিয়ে যেতে চাইলেন। তিনি অত্যন্ত কোমল কিন্তু দৃঢ় কণ্ঠে বললেন, আমার কলিজার টুকরা সন্তানরা, আল্লাহকে কখনো ভুলবে না। জীবনে যাই ঘটুক না কেন, সিরাতুল মুস্তাকিম থেকে বিচ্যুত হয়েও না। তোমাদের নানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দিন আমাদের দিয়ে গেছেন, তাই তোমাদের আসল সম্পদ। বিপদ আসুক বা সুখ, সব সময় আল্লাহর ওপর ভরসা রেখো। এটি কেবল একটি উপদেশ নয়, বরং এক জান্নাতি মায়ের পক্ষ থেকে কিয়ামত পর্যন্ত আসা সকল মমিন সন্তানের জন্য শ্রেষ্ঠ শিক্ষা। তিনি তাদের শিখিয়ে গেলেন যে বাবা মা পাশে না থাকলেও আল্লাহ সব সময় পাশে থাকেন।
মায়ের কথা শুনে ছোট হুসাইন রাদিয়াল্লাহু ফুপিয়ে কেঁদে উঠলেন। তিনি হয়তো বুঝতে পারছিলেন মা তাদের ছেড়ে চলে যাচ্ছেন। হাসান রাদিয়াল্লাহু বড় হওয়ায় নিজেকে সামলে রাখার চেষ্টা করছিলেন, কিন্তু তার নীরব চাহিনী ছিল কান্নার চেয়েও করুণ। সন্তানদের এই কান্না দেখে ফাতেমা রাদিয়াল্লাহুর অন্তর কেঁপে উঠল, কিন্তু তিনি তার ইমানি দৃঢ়তা হারালেন না। তিনি তাদের চোখের পানি মুছে দিয়ে মৃদু হাসলেন। সেই হাসি ছিল জান্নাতি প্রশান্তির। তিনি বললেন, কেঁদো না আমার মানিকরা, আমি তো তোমাদের চিরতরে ছেড়ে যাচ্ছি না, আমি তো কেবল একটু আগে যাচ্ছি। আমি তোমাদের জন্য জান্নাতের দরজায় অপেক্ষা করব। সেখানে আর কোনো দুঃখ থাকবে না, কোনো বিচ্ছেদ থাকবে না। আমরা আবার একসাথে আমাদের নানাজির সাথে মিলিত হব। এই আশ্বাস ছিল এক চরম শোকের মুহূর্তে বিশাল বড় সান্ত্বনা। তিনি সন্তানদের মনে এই বিশ্বাস গেঁথে দিলেন যে মৃত্যু মানেই শেষ নয়, বরং এটি হল আসল ঠিকানায় পৌঁছনোর একটি বৃতু মাত্র।
সকাল গড়িয়ে দুপুর হওয়ার আগেই ফাতিমা রাজিয়াল্লাহু আনহা সন্তানদের বিদায় দিয়ে তাদের খেলার জন্য বা অন্য কাজে পাঠিয়ে দিলেন, যাতে তার শেষ মুহূর্তের কষ্ট দেখে শিশুরা আতঙ্কিত না হয়। তিনি চেয়েছিলেন তার ইন্তেকাল যেন হয় অত্যন্ত নীরব এবং মর্যাদাপূর্ণ। সেই শেষ সকালে ফাতিমা রাজিয়াল্লাহু আনহা আমাদের শিখিয়ে গেলেন, মৃত্যু সামনে দেখেও কিভাবে শান্ত থাকতে হয়, কিভাবে সন্তানদের আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলার জন্য শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করতে হয়। তার সেই শেষ শিক্ষা আজও বিশ্বের কোটি কোটি মায়ের জন্য প্রেরণা। হাসান ও হুসাইন রাজিয়াল্লাহু আনহু সেদিন কেবল মাকে হারাননি, বরং তারা পেয়েছিলেন এক অমর আদর্শ, যা তাদের পরবর্তী জীবনে ইসলামের শ্রেষ্ঠ সন্তানে পরিণত করেছিল। সূর্য তখন মধ্যগগন পেরিয়ে পশ্চিম আকাশে হেলে পড়ছে। দুপুরের সেই তপ্ত রোদেও ফাতিমা রাজিয়াল্লাহু আনহার ঘরে যেন এক শীতল জান্নাতি হাওয়া বইছে। সন্তানদের বিদায় দিয়ে গোসল সেরে পবিত্র হয়ে তিনি এখন জীবনের শেষ সোপানে দাঁড়িয়ে, কিবলার দিকে শেষ শয্যা। ফাতিমা রাজিয়াল্লাহু আনহা জানতেন তার রবের পক্ষ থেকে ডাক চলে এসেছে। তিনি অত্যন্ত ধীর স্থিরভাবে নিজের বিছানাটি কিবলার দিকে মুখ করে গুছিয়ে নিলেন। ইসলামের রীতি অনুযায়ী একজন মুমিনের শেষ যাত্রার অভিমুখ হওয়া উচিত পবিত্র কাবার দিকে। তিনি শুয়ে পড়লেন। তার শরীর দুর্বল হলেও চেহারায় কোনো ভীতি ছিল না, বরং সেখানে ছিল এক পরম পাওয়ার তৃপ্তি। তিনি তার হাত দুটি বুকের উপর রাখলেন, সেই হাত যা সারা জীবন যাতা পেশার পরিশ্রমে কড়া পড়ে গিয়েছিল, সেই হাত যা সবসময় আল্লাহর দরবারে মোনাজাতের জন্য উত্তোলিত হতো, আজ তা শান্ত। তার চোখ দুটি আধো বোজা, আর ঠোঁট দুটি নড়ছিল এক অলৌকিক স্পন্দনে। কালেমার ধ্বনি ও প্রশান্ত হাসি। মৃত্যু মানেই সাধারণ মানুষের কাছে এক বিভীষিকা, কিন্তু ফাতিমা রাজিয়াল্লাহু আনহার কাছে এটি ছিল প্রিয়তম বাবার সাথে মিলনের সেতু। তিনি অত্যন্ত নিচু স্বরে পড়তে শুরু করলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালেমার প্রতিটি অক্ষর যেন তার আত্মার গভীরে প্রশান্তি বিলিয়ে দিচ্ছিল।
উপস্থিত সামান্য কজন মানুষ অবাক হয়ে দেখছিলেন, ইন্তেকালের ঠিক আগমুহূর্তে তার মুখে এক অদ্ভুত হাসি ফুটে উঠল। এটি কোনো লৌকিক হাসি ছিল না, এটি ছিল সেই জান্নাতি সুসংবাদের প্রতিফলন যা তিনি তার অন্তরে অনুভব করছিলেন। হয়তো তিনি দেখতে পাচ্ছিলেন জান্নাতের দরজায় দাঁড়িয়ে তার বাবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে স্বাগত জানানোর জন্য দুই হাত বাড়িয়ে আছেন। সেই হাসিতে বিচ্ছেদের কোনো হাহাকার ছিল না, ছিল এক চিরন্তন মিলনের আনন্দ। নিঃশব্দে মহাপ্রয়াণ। একসময় একদম নিঃশব্দে, কোনো গোঙানি বা ছটফটানি ছাড়াই হজরত ফাতিমা রাজিয়াল্লাহু আনহা তার শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। মদিনার বাতাস যেন সেই মুহূর্তে থমকে গেল। একটি প্রাণপ্রদীপ নিভে গেল, কিন্তু কোনো চিৎকার হল না, কোনো বুক ফাটা আর্তনাদ ঘরটিকে বিদীর্ণ করল না। একজন পরিপূর্ণ মুমিনা, একজন মহীয়সী নারী যেভাবে পরম করুণাময়ের কোলে নিজেকে সঁপে দেন, ফাতিমা রাজিয়াল্লাহু আনহা ঠিক সেভাবেই বিদায় নিলেন। তার পবিত্র আত্মা দেহ ত্যাগ করে চলে গেল সেই জগতে যেখানে শোক নেই, বিচ্ছেদ নেই। ঘরটিতে তখন কেবল সুগন্ধ অবশিষ্ট ছিল, এমন এক সুগন্ধ যা দুনিয়ার কোনো আতর বা পারফিউমের নয়, বরং তা ছিল এক জান্নাতি আত্মার বিদায়ী রেশ। হজরত আলী রাজিয়াল্লাহু আনহুর স্তব্ধতা। ফাতিমা রাজিয়াল্লাহু আনহার নিথর দেহের পাশে যখন Hazrat Ali RA এসে দাঁড়ালেন, তখন তিনি যেন এক জীবন্ত পাথরে পরিণত হলেন। ইসলামের ইতিহাসে আসাদুল্লাহ বা আল্লাহর সিংহ নামে পরিচিত এই বীর, যিনি খাইবার জয় করেছিলেন, যিনি বড় বড় বিপদে অটল থাকতেন, আজ তিনি যেন সব শক্তি হারিয়ে ফেললেন। তিনি ফাতিমার শান্ত মুখের দিকে তাকিয়ে রইলেন। তার চোখ দিয়ে অশ্রু ঝরছিল না, বরং তার হৃদয়ে বইছিল এক প্রলয়ঙ্করী ঝড়। আলী রাজিয়াল্লাহু আনহু অনুভব করলেন, ফাতিমা কেবল তার স্ত্রী ছিলেন না, তিনি ছিলেন তার ঘরের বরকত, তার সন্তানদের মা এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখে যাওয়া আমানত। দীর্ঘক্ষণ নিঃশব্দ থাকার পর আলী রাজিয়াল্লাহু আনহু এক গভীর দীর্ঘশ্বাস ফেলে বললেন, আজ আমি আবার রাসূলুল্লাহকে হারালাম। তিনি অনুভব করলেন, নবীজির ইন্তেকালের পর ফাতিমার অস্তিত্বই তাকে সান্ত্বনা দিত। ফাতিমাকে দেখলে তিনি নবীজির ঘ্রাণ পেতেন, নবীজির কথা মনে করতেন। আজ ফাতিমার বিদায়ের সাথে সাথে নবীজির শেষ স্মৃতিটুকুও যেন পৃথিবী থেকে বিদায় নিল। আলী রাজিয়াল্লাহু আনহু বুঝতে পারলেন, আজ থেকে এই ঘরটি সত্যিই নিঃশব্দ হয়ে গেল। শোকের গভীরতা ও ধৈর্যের শিক্ষা। ফাতিমা রাজিয়াল্লাহু আনহার এই বিদায় লগ্নের ঘটনা কেবল একটি করুণ কাহিনী নয়, বরং এটি কিয়ামত পর্যন্ত আসা মুসলিম উম্মার জন্য একটি পূর্ণাঙ্গ জীবন দর্শন। এই কাহিনী থেকে আমরা তিনটি মৌলিক শিক্ষা লাভ করি।
১. মৃত্যুর প্রস্তুতিই সবচেয়ে ভুন্ন ইবাদত। আমরা সাধারণত মৃত্যুকে ভয় পাই এবং তা থেকে দূরে থাকতে চাই, কিন্তু ফাতিমা রাজিয়াল্লাহু আনহা আমাদের শিখিয়েছেন, মৃত্যু কোনো ভয়ের বিষয় নয়, যদি প্রস্তুতি থাকে মজবুত। তিনি আগে থেকেই গোসল করে, পবিত্র কাপড় পরে এবং ওসিয়ত গুছিয়ে রেখেছিলেন। তার কাছে মৃত্যু ছিল আল্লাহর সাথে এবং তার বাবার সাথে মিলনের একটি মাধ্যম। আমরা যদি সারা জীবন আল্লাহর হুকুম মেনে চলি, তাহলে মৃত্যু আমাদের কাছেও এক প্রশান্তির সংবাদ হয়ে আসবে। ২. নারীর মর্যাদা ও পর্দার গুরুত্ব। ফাতিমা রাজিয়াল্লাহু আনহা তার মৃত্যুর পরেও পর্দার যে নজির স্থাপন করে গেছেন, তা পৃথিবীর ইতিহাসে অতুলনীয়।